নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আবার চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজ আমি দেখাবো আমি আনারসের চাটনি কিভাবে করি। তো দেখো আনারসটা কেটে নিয়েছি ফালি করে, অবশ্য কাটাটা অন্য একদিন দেখাবো। তো আজ আমি আনারসটা কেটে নিয়েছি। এখন আনারসটা আমি একটুখানি মানে কুচি করে নেব। দেখো একটা আমি এখানে ঝাঁঝরি নিয়েছি, থালা নিয়েছি, এটাতে একটুখানি এভাবে ঘষে ঘষে নেব। অবশ্য সবার বাড়িতে এরকমের ঝাঁঝরি থাকে, এটা দিয়ে ঘষে নেবো। তা মনে হচ্ছে যে একটুখানি বেশি মিহি হয়ে যাচ্ছে, এতটা মিহি না হলেও চলবে। তো আমি একটা মিহি করব আর একটা একটু বড় দানা দিয়েই আর কি ঘষবো, যাতে একটু দানা দানা থাকে। একটু দানা দানা থাকলে চাটনিটা বেশ ভালো হয়। আর এতে কী কী লাগবে সবই দেখতে পাবে, স্কিপ না করে ভিডিওটি দেখো। আনারসের চাটনি আমি কিভাবে করি অনেক সহজে আর অনেক টেস্টি হয়, তোমরা একবার করে দেখতে পারো। আমার কথাটা যদি বিশ্বাস না হয় অবশ্যই তোমরা ঘরে করে খেতে পারবে, মানে অল্প কিছু দিয়েই অনেক সহজভাবেই করে দেখানোর চেষ্টা করব। তো আমার ভিডিওটি দেখতে থাকো। দেখো আমি বড় বড় একটা ইঞ্চি নিয়ে এসেছি, একটু বড় আর কি হবে কুচানোটা। আর দেখো আমি এই মানে আনারসের কিন্তু সেই আঁতিটা আর কি ফেলে দেয়নি, আঁতিটা ধরতে ভালো হয়।
এই ধরনের ঝাঁঝরি দিয়ে কোচালে হয় কি একটু বড় বড় দানা হয়, বড় দানাটা খেতে ভালো লাগবে, মুখে লাগবে, বেশ ভালো লাগবে। তাই আমি একটু ছোট করেছি, আবার একটু বড় করেছি, দু রকমের সাইজ দিয়ে করেছি। তোমাদের যেটা ভালো লাগবে তোমরা সেটা দিয়ে করতে পারো। তো এভাবে আমি সবগুলো আনারস ঘষে নেব। তো এভাবে সবগুলো আনারস আমি ঘষে নিয়েছি। তারপর এতে কী কী লাগবে অবশ্যই দেখতে পাবে আমার ভিডিওতে। পুরো একটা আনারস দিয়ে আমরা করেছি আমি। তোমাদের যে যেমন লাগবে অর্ধেকটা দিয়েও করতে পারো, পুরোটা দিয়েও করতে পারো, সে তোমাদের ইচ্ছা, যার যেরকম সুবিধা সে সেভাবেই করে নিতে পারো। খুবই সহজে তোমরা আনারসের চাটনিটা করতে পারো। তবে এটাতে দুধও দেওয়া যেতে পারে, কিন্তু আমি দুধটা দেবো না, যেহেতু দুধটায় প্রচুর গ্যাস হয়, নারকেলের দুধ তো, নারকেলের দুধে প্রচুর গ্যাস হয়, তাই আমি দুধটা না দিয়েই আমি চিনি দিয়েই করবো। তো আমার এখন ঘষাটা প্রায় শেষ হয়ে এসছে। তো দেখো কত সুন্দর হয়েছে ঘষাটা, তোমাদের দেখাচ্ছি, দেখো অনেকটাই সুন্দর হয়েছে। তো এভাবে সবগুলো আমি ঘষে নিয়েছি। দেখো এটা ঘষার পরে অনেকটা রসও হয়েছে। এবার কি কি লাগবে আমি দেখো দেখাচ্ছি একে একে। আমি কড়াইটা আগেই বসিয়ে দিয়েছি। প্রথমে একটুখানি তেল দিয়ে নেব, তাতে হচ্ছে গিয়ে সবাই কেউ কেউ পাঁচফোড়ন দেয়, আর আমি দেবো মৌরি। আসলে মৌরিটা দিলে চাটনিটার স্বাদটা অন্যরকম হয়, তার ছেনটাও অন্যরকম হয়। একবার করে দেখো। আমি মৌরিটা দিয়ে দিয়েছি, একটু একটু লাল লাল হয়ে যাওয়ার পরে আমি আনারসটা ঢেলে দিয়ে দেবো। আনারসটা ঢেলে দেওয়ার পরে একটু সামান্য জল দিতে হবে, কেননা আনারসের চাটনিটা একটুখানি জালটা দিলে আর কি ভালো হয়। এটা আমি জলটা দিয়ে দিয়েছি, এখন কিছু সময় ফুটবে।
ফুটার আগে একটুখানি লবণও দিয়ে দিতে হবে, লবণ না হলে তো কোনো কিছুই ভালো লাগে না। আর এতে আমি দিয়ে দেবো, এখানে কাজু বাদাম নিয়েছি, কিশমিশ দিয়েছি নিয়েছি এ দুটোই দিয়ে দেবো। আর তোমাদের যদি না থাকে নাও দিতে পারো, কোনো সমস্যা নেই। আর থাকলে অবশ্যই দিয়ে দেবে। দেখো এখানে কাজু বাদাম কিশমিশটা পরে দেবো। এখন এটা অনেকটাই ফুটে উঠেছে। এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। এগুলোতে চিনিতেই বেশি স্বাদ লাগে, যে যেরকমের চিনি খেতে পছন্দ করে সে সেরকম করেই দিতে পারো, কোনো অসুবিধে নেই। পরিমাণ মতোই চিনিটা দিয়ে দেবে। এভাবে আমি আবার একটু জাল করে নেব। এবার আমি একটু জাল করে নেওয়ার পরে আবার আমি দিয়ে দিয়েছি কাজু বাদাম কিশমিশ দিয়ে আবার একটুখানি সময় জাল করে নেবো। দেখবে রঙটা কত সুন্দর হয়ে গেছে, দেখেছো? একটুখানি জাল করে নিয়েছি আর ততক্ষণে রঙটা অনেকটা সুন্দর হয়ে গেছে। এটা আমি নামিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে। তো এই অল্প সময়ে আমার চাটনিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তোমরা একবার করে দেখতে পারো যদি তোমাদের ভালো লাগে। আর যদি আমি কিছু ভুল বলে থাকি তাহলে ক্ষমা করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থাকো, টাটা।